তো ফ্রেন্ডস, আপনাদের জন্য আনকমন একটা শাড়ি নিয়ে আসছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজ, ঈদের কালেকশনগুলো আমার এক এক করে ঢুকে যাচ্ছে। প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ দেখেন, প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ তুমি আবার উল্টে উল্টে দেখাও। প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ দেখেন ফ্রেন্ডস, শাড়ি হাতে পাওয়ার পরে ফিদা হয়ে যাবেন। সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ি। আমি কিন্তু চার হাজার টাকা দিলেও আমার এই শাড়ি বিক্রি হবে, আমি জীবনও করবো না। আটত্রিশশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। জিমিচুর উপরে একদম নতুন ডিজাইনের party wear saree. তো অনেকেই যদি বলেন যে ভাইয়া এটার মধ্যে অন্য কালার হবে, কোম্পানি করে নাই, আমি দিব কিভাবে? এগুলা খুশি ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ার মধ্যে একটু দামি কাজের শাড়ি তৈরি করে খুশি ব্র্যান্ড। তো আমি একটা একটা করে আপনাদের ফুল ডিটেলস দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো কিরকম। প্রথমত ফ্রেন্ডস, এই পিঁয়াজ পিঁয়াজ কালারটা দেখাচ্ছি। এই কালারটা, শাড়ি কালারটা কিন্তু এটা শাড়ি কালারটা, ব্লাউজটা কিন্তু চমৎকার ফ্রেন্ডস। এখানে যে ক্যাটালগটা দেখতেছেন, এই এরকম ব্লাউজ হবে। শাড়ির আউটলুক দেখেন, এই দেন অনেক সুন্দর। তো এই দেখেন শাড়িটা সম্পূর্ণ পাটটা রিয়েল স্টোনের উপরে, সম্পূর্ণ পাটটা রিয়েল স্টোনের উপরে, original Indian Jimmy Choo party wear saree, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন ইউজ করা হয়েছে এখানে। এটা কিন্তু আঠা দিয়ে বসানো হয় না, এই স্টোনটা কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলা সম্পূর্ণ একদম হিট সেলফ করা, একদম হিট সেলফ করা এরকম একটা স্টোন। এবার যা করতেছে, এবার ম্যাক্সিমাম শাড়িগুলোতে দেখি আমরা এই জিনিসটাই করতেছে। দেখেন কালারটা ফ্রেন্ড, চমৎকার কালার। আপনার ঘরে শাড়ি আছে কিন্তু এই কালার মিলবে না, অ্যাভেলেবেল না, একদম এক্সট্রাঅর্ডিনারি, একদম এক্সট্রাঅর্ডিনারি আনকমন একটা party wear saree. প্রাইস পড়বে মাত্র কয় টাকা জানি কইছিলাম, চার হাজার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা। তবে ফ্রেন্ডস, আমি যে প্রাইস বলতেছি, প্রাইস বললেই মনে করবেন না যে আমার সবার চেয়ে কম। আপনারা অবশ্যই কম্পেয়ার করবেন। আমি কেন বলি কম্পেয়ার করতে? আপনারা কম্পেয়ার করলে আমার জন্য ভালো। আমি বলতেছি আমার আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সবার চেয়ে কম, কিন্তু এটা বললেই হবে না, আপনাদেরও কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করে যখন আপনারা দেখবেন না জুয়েল ভাইয়ের কাছে প্রাইস কম, অবশ্যই চলে আসবেন ফ্রেন্ডস। শাড়ি দেখেন, একদম শাড়ি একদম সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোন, মাত্র মাত্র আটত্রিশশো টাকা ফ্রেন্ডস। এই কালারটাও সুন্দর। এটা ফ্রেন্ডস আরও চমৎকার একটা কালার, যেটা peacock blue colour, peacock blue colour, একদম সেরকম কালার, ময়ূরের কণ্ঠের কালার যেটাকে বলে। ওয়ার্ক দেখেন ফ্রেন্ডস, এই যে ফেব্রিক্সটা দেখেন অরিজিনাল জিমিচু ফেব্রিক্সের উপরে। ওয়াও, এই দেখেন ডায়মন্ড, একদম ডায়মন্ড কারি স্টোন, সম্পূর্ণ ডায়মন্ড কারি স্টোন, একদম নতুন আইটেম। চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি আপনাদের মাত্র আটত্রিশশো টাকা। আপনারা দোকানে এসেও কিনতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন শাড়িটা, আপনাদের ইচ্ছা মতো আপনারা কেনাকাটা করতে পারবেন। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে এইটাও আছে, দেখেন একদম ডিফারেন্ট পার্পল কালার, একদম ডিফারেন্ট শাড়ি। আমি বললাম না যে আপনাদের ঘরে শাড়ি আছে, অ্যাভেলেবেল শাড়ি আছে, আলমারি ভরা শাড়ি আছে, কিন্তু এই কালার কম্বিনেশনই মিলবে না, এই কালারই মিলবে না। এত সুন্দর শাড়ি, এত চমৎকার শাড়ি, একদম সম্পূর্ণ ঝাড়খানগুলা করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা খুশি ব্র্যান্ডের, অনেক সুন্দর, অনেক নাইস। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডা লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।